লেজার লাইটের কাজ করে কিভাবে দেখেন, এটাতে আমি কাজ করলে সম্পূর্ণ লেভেলটা একশো একশো হবে, কাজটা খুব দ্রুত হবে।
করে একটু দেখান তো। এই যে এটা টাইলসটা লেভেল করার জন্য না?
জি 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 দেখেন, এই যে সল হবে, লেভেল হবে, তিন ঘন্টা কাম আপনি দশ মিনিটে শেষ করতে পারবেন।
আচ্ছা, হুম, দশ মিনিটে শেষ করতে হবে।
লেভেলটা হবে আপনি একশো একশো।
ফিতা টানাটানির দিন শেষ।
যে আপনি টাইলস লাগাবেন, এই যে ভাইব্রেটাতে আপনি এইভাবে টাইলস লাগাবেন, এইভাবে করে এইভাবে করে লাগালে টাইলসটা গুড ফিনিশিং আসবে, ভাঙবে না, ভিতরে গ্যাস থাকবে না, আওয়াজ দিবে না।
ভাইব্রেটার কেমনে কাজ করে? এই যে ফিনিশিং হবে। হুম, জি, আচ্ছা আচ্ছা। টাইলস কাটার, হ্যাঁ, জি,
চব্বিশ আটচল্লিশ বাংলাদেশের সবচেয়ে বড় টাইলস কাট বেটা দিয়া কাটলে এরকম দেখা যাবে, কাটতে মনে হবে না, কোনো আওয়াজ হবে না, কাটা একশো একশো হবে, সময়ও বাঁচবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আপনারা কিন্তু লাখ লাখ টাকা খরচ করে টাইলস কিনছেন, সেই টাইলস ফিটিং করছেন, কিভাবে টাইলস আপনারা আধুনিকভাবে ফিটিং করবেন তার সলিউশন নিয়ে কিন্তু আজকের ভিডিওটা।
হুম,
তা আজকে আমরা দেখাবো যে কি কি যন্ত্রপাতি দিয়ে আপনারা টাইলস ফিটিং করবেন, কি পুডিং দিয়ে আপনারা মানে পুডিংগুলো ব্যবহার করবেন, সেই সব জানিয়ে দেবো আজকের ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বিগ লায়নের শোরুমে। আমাদের সাথে আছে রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কি ভালো আছেন?
জি ভাই,
আচ্ছা, আপনার এখানে সব বিদেশি ইম্পোর্টেড আধুনিক মেশিনারিজগুলো, টুলসগুলো পাওয়া যায়, মানে এটা কি ওই যে টাইলস ফিটিং এর?
জি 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 টাইলস ফিটিংসের আধুনিক সকল টুলস, যেমন বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা চাচ্ছি যে আগে যেতে আধুনিক টুলস দিয়ে কাজ করে।
আচ্ছা আচ্ছা
এখনো বাংলাদেশ বাইরে থেকে অনেক পিছিয়ে পড়া।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন প্রথমে?
যদি শুরু করি আমরা প্রথম দেখাই, আমরা দেখাবো টাইলসের স্পেসার, সকল সাইজের স্পেসার রয়েছে।
এই যে, হ্যাঁ,
রয়েছে আমাদের কাছে টাইলস লেজার লাইট, রয়েছে ভাইব্রেটর মেশিন।
এই যে টাইলস লেজার লাইট, এই লেজার লাইট দিয়ে কিভাবে কাজ করে একটু দেখান তো।
লেজার লাইটের কাজ করে কিভাবে দেখেন, এটাতে আমি কাজ করলে সম্পূর্ণ লেভেলটা একশো একশো হবে, কাজটা খুব দ্রুত হবে।
এই যে এটা টাইলসটা লেভেল করার জন্য না?
জি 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 দেখেন, এই যে সল হবে, লেভেল হবে, তিন ঘন্টা কাম আপনি দশ মিনিটে শেষ করতে পারবেন।
আচ্ছা, হুম, দশ মিনিটে শেষ করতে হবে।
লেভেলটা হবে আপনি একশো একশো।
ফিতা টানাটানির দিন শেষ।
জি জি লেভেলের কাম শেষ, ফিতা টানা শেষ, সুতার কাম শেষ।
আচ্ছা, এই যে, হ্যাঁ, হাতুড়ির কাম শেষ।
রয়েছে ভাইব্রেটর মেশিন, হাতুড়ের কাম শেষ। এখন ভাইব্রেটাতে আপনি টাইলস লাগাবেন, এই যে ভাইব্রেটাতে আপনি এইভাবে টাইলস লাগাবেন, এইভাবে করে এইভাবে করে লাগালে টাইলসটা গুড ফিনিশিং আসবে, ভাঙবে না, ভিতরে গ্যাস থাকবে না, আওয়াজ দিবে না।
ভাইব্রেটার কেমনে কাজ করে? এই যে ফিনিশিং হবে। হুম, জি, আচ্ছা আচ্ছা।
খুবই গুড দামি একটা জিনিস এটা।
এটা ব্যবহার করলে যেটা হয় যে সেটা হচ্ছে আপনার টাইলস কখনো ফুলে যাবে না, ঠিক আছে?
না না না, ভিতরে হাওয়াটা থাকবে না।
অনেক সময় ওই যে ফুলে কবরের মতন হয়ে যায়।
জি জি রয়েছে আমাদের কাছে ম্যানুয়াল টাইলস কাটিং, চব্বিশ আটচল্লিশ, বাংলাদেশের সবচেয়ে বড় টাইলস কাট বেটা দিয়া কাটলে এরকম দেখা যাবে, কাটতে মনে হবে না, কোনো আওয়াজ হবে না, কাটা একশো একশো হবে, সময়ও বাঁচবে।
টাইলস কাটার, হ্যাঁ, জি, হ্যাঁ, আচ্ছা, ওকে।
আরও আছে আমাদের কাছে আধুনিক সকল টুলস, আমি এক এক করে সব দেখাবো।
এইটাতে কি করে ভাই?
এটা দিয়ে আপনি মানে বালু ভাঙ্গা পাট্টা বাইরে কান্ট্রিগুলোতে কাজ করে, বাংলাদেশে খুবই হয় কম হয়, তাই আরও কাজ সহজ করার জন্য আমরা নিয়ে আসছি আপনাদের জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এরকম বালুটা ভেঙে নিলে খুব সুন্দরভাবে বালুটা ভাঙ্গা হবে, কোথাও উঁচু নিচু হবে না, টাইলসটা খুব সুন্দরভাবে বসবে, মানে ওই কম বেশি হবে না।
রাইট রাইট, হুম হুম, ওকে। এরপরে এই যে এটা দেখতে পাচ্ছি, এটা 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 কি?
জি, এটা হচ্ছে মিক্সার মেশিন, এটি এডিসি মিক্সার মেশিন।
মিক্সার,
আমরা মিক্সার মেশিন করি বেলসা দিয়া, বালতি দিয়া, হাত দিয়া আমরা মিক্সার করলে মিক্সারটা সঠিকভাবে হবে।
জি জি, হ্যাঁ,
এগুলো মিক্সার কাজ করার জন্য অনেক গুরুত্বপূর্ণ।
আচ্ছা, বুঝতে পারছি। এছাড়াও এদিকে রয়েছে কি কি টুলস?
এগুলো রয়েছে আমাদের টাইলস কাটার আধুনিক সকল মানে টুলসগুলো, যেগুলোতে কাজ একশো হয়। মার্বেল পলিশ রয়েছে, রয়েছে ডায়মন্ড বিট, হ্যাঁ মর্নিং বিট, এগুলো আরো কয়েক সাইজের আছে।
মোল্ডিং করার, হ্যাঁ
আমি ভিডিওতে আপনি দেখে নাম্বার স্ক্রিনশট দিলে আমরা কয়েক সাইজ আছে দেখাবো, আমাদের স্ক্রিনে নাম্বার আছে।
জি, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ঢাকার বাইরে এগুলো নেওয়ার সিস্টেমটা কি?
এগুলো ঢাকা বাইরে আপনি ক্যাশ ইন ডেলিভারি, ঢাকা বাইরে না সারা বাংলাদেশে আপনি কুরিয়ার মাধ্যমে কুরিয়ার মাধ্যমে নেবেন।
হুম হুম জি হুম হুম জি
স্টেট বাস, সুন্দরবন, এস এ পরিবহন, আপনি মাল হাতে পেয়ে দেখে টাকা দিবেন। আর যদি এভাবে না নিতে চান, দেখতে চান, ঢাকা বাংলা মোটর টাইলস মার্কেট, বাইতুল মুবারক মসজিদের পাশে গলি দিয়ে এসে নিয়ে যেতে পারেন, অথবা আপনি গুগল লোকেশনে লিখবেন বিগ লায়ন গ্রুপ, আপনাকে বরাবর নিয়ে আসবে।
আচ্ছা হুম হুম আচ্ছা
আপনার আসা প্রয়োজন নেই, আপনি শুধু স্ক্রিনশট পাঠাইলে আমরা দেখা যেতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে পুরাতন মাইটিভি ভবন যেটা ছিল তার উল্টা পাশে গুল।
জি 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 কিন্তু জি জি এটা একটা লেজার লাইট আরো আধুনিক দেখাইতেছি।
ওকে ওকে, এরপরে কি এই যে এই যে একটা দেখতেছি,
এই দেখেন অসাধারণ লেজার কি সুন্দর করছে। এটা আমি লেবেল করলে সুন্দরভাবে টাচ সিস্টেম, দেন টাচ খুব সুন্দর।
হুম হুম ওকে ওকে হুম দারুণ।
আর রয়েছে আমাদের কাছে epoxy tiles putting, viral putting.
এই যে এইটা হচ্ছে দামি জিনিস, হ্যাঁ ভাইরাল পুডিং,
জি জি ভাইরাল পুটিং। টাইলসের আগে সবার আগে দরকার পুটিং।
হ্যাঁ
এই পুটিং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব কালার আছে, হ্যাঁ সারা বাংলাদেশে দিয়ে থাকতেছি।
হ্যাঁ
এটা পরে কোনো পুটিং হয় না, এটা যারা নিছে তারা বলতে পারে এটা ভালো রিভিউ আসতেছে।
জি হ্যাঁ
আপনি যদি টাইলস কম দেন না বেশি সমস্যা নেই, অবশ্যই আপনি big lion epoxy putting করবেন, এটা আমার রিকোয়েস্ট।
জি রাইট। এই যে বিগ লাইন লেখাই আছে দেখেন, এই যে এইখানে আমি একটু দেখাই, এই যে এখানে দেখেন, এই যে বিগ লাইন লেখা আছে।
জি জি আবার এটা স্ক্রিন করা যায় দুই নম্বর কটা কালার,
আর এই যে পুডিংয়ের নমুনা, এটা হচ্ছে পুডিংয়ের নমুনা।
জি যেগুলো ইপক্সি কি গ্লেজ।
পুডিংগুলো ব্যবহার করে যেমন মনে করেন এই যে এইখানে, এইখানে যে ফাঁকটা আছে, এই ফাঁকের এইগুলো হচ্ছে পুডিংটা ব্যবহার করতে হবে। এই যে এইরকম হবে আপনার, ঠিক আছে, এরকম হবে সৌন্দর্য। আপনি লাখ লাখ টাকা দিয়ে খরচ করে হচ্ছে টাইলস কিনতেছেন, টাইলস লাগাচ্ছেন, তো আপনার পুডিংটা ব্যবহার করলে এরকম আধুনিক একটা জিনিস তৈরি হবে। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, আপনার ঠিকানাটা আরেকবার একটু বলে দিবেন।
জি ঠিকানা ঢাকা বাংলা মোটর টাইলস মার্কেট আইসা মসজিদের সাথে আমার ফোন দিলে আমরা রিসিভ করবো, অথবা গুগল লোকেশন লিখবেন বিগ লায়ন গ্রুপ, লিখলে পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
একটা সুনামধন্য কোম্পানি, উদ্যোক্তা, আধুনিক টাইলসের টুলস ফিটিং নিয়ে আমরা এই বাংলাদেশে একমাত্র কাজ করে থাকি।
হ্যাঁ আচ্ছা, তো এইখানে আরো অনেক জিনিসগুলো আছে, সেগুলো আমরা আসলে দেখালাম না।
বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে।
এই হ্যাঁ বড় হবে। এই যে এখানে কুড়াল আছে, এখানে যে ক্লিপগুলো আছে যেগুলো টাইলস বসানোর জন্য, এরকম ছোট ছোট অনেক জিনিস আছে।
হ্যাঁ জি
এই যে স্কেল আছে, ঠিক আছে, এই যে একটা মেশিন আছে, এটা দিয়ে কি করে ভাই?
স্কেল আছে, এটা টাইলস চোস করে, যখন টাইলস কোনা চোস করে মিস্ত্রি বসতে পারবে, চোস খুব দ্রুত হবে, চায়না ভিডিওতে দেখতে পারবে।
এটাতে টাইলস, রাইট রাইট, হ্যাঁ এটাতে টাইলস চুজ করে, তো এগুলো আধুনিকভাবে সেটিং হয়।
জি
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি জি যদি আমাদের ডেমোটা একবার ক্লিয়ার দেখে দেন।
আর কি বলবেন ভাই? এই ডেমোটা দেখাবেন, এই যে দেখেন, এই যে ঠিক আছে, এই যে ডেমো, এখানে যা যা দেখছেন সব কিছুই এখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
জি এগুলো সব আমাদের কাছে আছে।
আমাদের অ্যাড্রেস অ্যাড্রেস দেওয়া আছে ডেসক্রিপশনে, এবং ঠিক ফোন নাম্বার এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ঠিক আছে। এই যে বিগ লায়ন গ্রুপ, ওনারা কিন্তু ইম্পোর্টার, তো ইম্পোর্টার থেকে একদম পাইকারি দামে নিতে পারবেন। তো।
আধুনিক টুলস নিয়ে কাজ করার একমাত্র প্রতিষ্ঠান বিগ লায়ন গ্রুপ। এই ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। বাইরে অনেক বড় মানুষ, বাইরে চ্যানেলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর বাইরের সঙ্গে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।